চট্টগ্রামের বিসিক শিল্প এলাকায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকানাধীন আর্মিড গ্রুপ অব কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান আর্মিড থাই অ্যালুমিনিয়াম লিমিটেডে কর্মরত শতাধিক শ্রমিক ও কর্মচারীর ৩ মাসের বেতন, সার্ভিস গ্র্যাজুইটি ও কোম্পানি থেকে প্রাপ্ত অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। গেল বুধবার দুপুরে প্রতিষ্ঠানটির প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অংশ নিয়ে শ্রমিকরা অভিযোগ করেন, হঠাৎ করে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই রাতের অন্ধকারে তাদের ছাঁটাই করা হয়েছে। এতে তারা কোম্পানির নিয়মিত সুবিধা থেকেও বঞ্চিত হয়েছেন বলে দাবি করেন আন্দোলনকারীরা।
আজকে দীর্ঘ 3 মাস আমাদের বেতন টোটালি দিচ্ছে না। এমনি মৌখিকভাবে আশ্বস্ত করছিল যে চলতি মাসের 15 তারিখে আমাদের বেতন দিবে, পাওনা দিবে, ঠিক আছে। আমরা 16 তারিখ সকালে আসি, ডিউটিতে আসি, দেখি যে গেটে 15 তারিখ, সরি 15 তারিখ সকালে আমরা যথারীতি ডিউটিতে আসি, দেখি যে এখানে বন্ধের নোটিশ দিয়ে দিছে, সিকিউরিটি আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
প্রচলিত দেশের যে আইনে আমাদের যে ফাওনাগুলো আমরা প্রাপ্য, ওই প্রাপ্যগুলো যেন আমরা সুন্দরভাবে আমরা পেয়ে যাই। আমরা কোনো বিশৃঙ্খলা বা কোনো মারামারি হাঙ্গামা কোনো কিছু করা এটা
এটা আমাদের ইন্টেনশন না।
আমরা করব না।
শ্রমিকরা অভিযোগ করেন, তাদের ৩ মাসের বেতন ও সার্ভিস গ্র্যাজুইটি আটকে রাখা হয়েছে। পাওনা না পেয়ে পরিবার নিয়ে চরম দুর্দশা রয়েছে বলেও জানান তারা।
আমাদের এখন 3 মাসের বেতন দেয় নাই, গ্র্যাজুইটি দেয় নাই, আমরা অনেক কষ্ট আছি। আমাদের টাকাগুলো অতি সহজে পাই মতো আপনাদের কাছে দাবি জানাচ্ছি।
প্রথমত আমাদেরকে রাস্তায় বসাইছে। আজকে আমাদের কারো চাকরি নাই। এখানে 25 বছর, 5 থেকে 25 বছরের চাকরিজীবী সবাই। আজকে আমাদের কারো চাকরি নাই, আমরা অনাহারে আছি, অর্ধাহারে আছি, আমাদের পরিবার চলমান না।
আমাদের কোনো মেডিকেল বিল নাই। অফিসারদের জন্য 1 লাখ পর্যন্ত করতে পারে, প্রয়োজনে সে ভারত যেয়ে চিকিৎসা করতে পারে, সিঙ্গাপুর যেয়ে চিকিৎসা করতে পারে। কিন্তু আমরা যখন কোনো হয়তো বা কাজ করতে গিয়ে কোনো সময় পা কাটে, হাত কাটে কর্মক্ষেত্রে, তার জন্য যদি আমরা 100 টাকা 200 টাকা বিল করি, সে বিল হয় না।
গত ১৪ই সেপ্টেম্বর থেকে প্রতিষ্ঠানটির অফিস কার্যক্রম বন্ধ রয়েছে। ঘটনাস্থলে গিয়ে কোম্পানির কোনো কর্মকর্তাকে পাওয়া যায়নি। তবে মুঠোফোনে যোগাযোগ করা হলে প্রতিষ্ঠানের deputy general manager Mahfuzur Rahman বলেন, ২০শে অক্টোবর তারিখের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধ করা হবে।
আপনার উচিত ছিল ফ্যাক্টরির মালিকের সন্ধান করা, মালিকের সাথে আলাপ করা, পেমেন্টের ব্যাপার। আমি তো মালিক না, তো পালাই গেছে, মালিককে পালাই গেছে, আমরা তো সবাই এক, শ্রমিক আমাদের ভাই। আমি তো পেমেন্ট পাই নাই। 2 কোটি 70 লাখ টাকা তাদের বেনিফিট দেওয়া হয়েছে এবং তাদের পেমেন্ট আপডেট আছে, শুধুমাত্র 2 মাসের স্যালারি তারা পায় নাই, বুঝছেন? এই গেল কথা। 20/10-এ তারা পেমেন্টটা করবে এবং আমাদের আশ্বস্ত করছে। এই নোটিশটা হচ্ছে যে মালিকের পক্ষ থেকে কোম্পানির সিইও দিয়েছে, এই হচ্ছে কথা, সর্বসর্বের কথা, কথা বলছেন।
এ বিষয়ে প্রতিষ্ঠানটির কর্মকর্তা মফিজুর রহমান জানান, জুলাই, আগস্ট ও সেপ্টেম্বরের ১৪ দিনের বেতন পাবেন।
তো
ম্যানেজমেন্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে, ওদের জুলাই আগস্ট মাস 2 মাসের বেতন বকেয়া আছে, সেপ্টেম্বরের 14 দিন পর্যন্ত আছে। আর একটা লেবার ল অনুসারে ওদের যেটা হয় নোটিশ পিরিয়ডের, এই সবগুলো মিলে ওদের যে বকেয়াটা থাকবে ওটা আগামী মাসের 20 তারিখের মধ্যে পরিশোধ করা হবে।
শ্রমিকরা জানিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে পাওনা বুঝিয়ে না দিলে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। আব্দুল আওয়ার মুন্নার প্রতিবেদনে CHD news 24।